গাইজ, কালকের ভিডিওতে তোমরা দেখলে আমি ড্রোনটাকে কিভাবে আনবক্সিং করলাম। কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমার ড্রোনটা আসছে হাজীগঞ্জ বিলবাড়িতে। ওইখান থেকে আমরা ড্রোনটা সংগ্রহ করে আমরা ড্রোনটাকে আনবক্সিং করলাম। ড্রোনটার নাম হচ্ছে three three eight eight twenty max. কালকের ভিডিওটাতে তোমরা আমাকে অনেক সাপোর্ট করছো, তাই তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কালকের ভিডিওতে আমি বলেছিলাম ড্রোনটা কিভাবে উড়াতে হয়, ওরকম ভিডিও নিয়ে আসবো। আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম, তাই তোমরা একটু স্কিপ করো না, ভিডিওটা ফুল দেখতে থাকো। আর ভিডিওটাকে তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে দাও, লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। তো সর্বপ্রথম আমরা আমাদের ড্রোনের মাথার যে সেন্সরটা আছে ওইটা লাগিয়ে নিব। ওইটা আমি লাগিয়ে নিতে আসি, তোমরা এইভাবে টিপ দিয়ে লাগিয়ে নিবা। লাগানোর পরে three three eight eight twenty ম্যাক্সটা ড্রোনের সাথে কিছু জিনিস দিল, এগুলো তোমরা সেফটির জন্য ব্যবহার করবা। আমি যেভাবে লাগাইতে আসি ওইভাবে লাগিয়ে নিবা। আমার দুই নম্বরটা লাগানো শেষ, আমি তিন নম্বরটা যেভাবে লাগাইতে আসি তোমরা ওইভাবে লাগিয়ে নিবা। অবশেষে আমি চার নম্বরটা লাগাই ফেলতে আসি। এগুলো খুব সহজ, তোমরা লাগাইতে পারবা। লাগানোর পরে তোমরা ড্রোনটাকে সমান একটা জায়গায় রাখবা, অস্কোর জায়গায় রাখা যাবে না। তারপর রিমোটের পিছনে জয়স্টিকের যে মাথাগুলো আছে ওইগুলো লাগিয়ে নিবা। লাগানোর পরে ড্রোনের মাঝখানে একটা বটম আছে, ওইখানে ক্লিক করে ধরলেই দেখবেন ড্রোনটা ওপেন হয়ে গেছে। ড্রোন অন করার পর রিমোটের মাঝখানে একটা বটম আছে, ওইটা ক্লিক করে রিমোটটা অন করে নিবা। তোমাদের রিমোটের বাম দিকে যে জয়স্টিকটা আছে ওইটা সামনে দিকে দিলে দেখবা ড্রোনটা চালু হয়ে গেছে। চালু হওয়ার পর আবার বাম দিকে জয়স্টিকটা উপরের দিকে ধরো, দেখবে ড্রোনটা উপরে উঠে গেছে। আমি এই ড্রোনটা দশ হাজার তিনশো টাকা বিক্রি করে দিব, যদি কেউ নিতে চাও। আমার ভিডিওর ভিতরে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো বা ফোনের মাধ্যমে যে কোনো ভাবে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর তোমরা যদি নতুন ভালো মানের ড্রোন কিনতে চাও তাহলে আমার ভিডিওর উপরে আরেকটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে ফোন কলের মাধ্যমে কুরিয়ান সার্ভিসে ড্রোন আনতে পারো। আর এই নাম্বারটা হচ্ছে একজন খুলনার ভাইয়ের, যার থেকে আমি এই ড্রোনটা নিছি। তোমরা তার সাথে যোগাযোগ করে ভালো মানের ড্রোন কিনতে পারো। আর তোমরা কোনো সময় পাঁচ হাজার টাকার ভিতরে ড্রোন কিনবা না, পাঁচ হাজার টাকার ড্রোনগুলো কোনো সময় ভালো পড়ে না। তোমরা কিনলে দশ হাজারের উপরে কিনো, বিশ হাজার, ওইগুলো ড্রোনগুলো অনেক ভালো। আর বেশি ভালো কিনতে চাইলে ডিজে ড্রোনগুলো কিনবা, ওইটা সবচেয়ে ভালো। এবার যদি এই ড্রোনটার ক্যামেরা নিয়ে কথা বলি, এই ড্রোনটার ক্যামেরা মোটামুটি এতটাই ভালো নয়, মোটামুটি এ আর কি চলে। আর তোমাদের যে খুলনার যে বাইটার কথা বললাম, তার থেকে যদি তোমরা ড্রোন কিনো তাহলে কখনোই দুই নম্বরের শিকার হবে না। আর তোমরা যে ড্রোনটা কিনবো এটা কিভাবে চালাবা ওই খুলনার ভাই বলে দিব তোমাদেরকে। এইটা নিয়ে তোমাদের আর বাড়তি ফেরা খেতে হবে না। খুলনার ভাই যদি কখনো জিজ্ঞেস করে আপনি নাম্বার কই পেয়েছেন, তাহলে আপনি বলবেন gaming with Masum TikTok account থেকে। আর ভিডিওর ভিতরে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।